কি বলবেন?
প্রথম কথা হচ্ছে গণতন্ত্র রাষ্ট্র, সেখানে ভোটে সকলেই দাঁড়াতে পারে, এটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই। শুধু এইটুকু বলবো, যদি বিজেপি পতাকা নিয়ে কেউ করে থাকে, এটা তো খোঁজখবর নিতে হবে, এটা দেখতে হবে। যদি এরকম কিছু ঘটনা ঘটে থাকে সেটা আমরা দেখছি, খোঁজখবর নিয়ে।
বিজেপির কর্মীরাই এই মিছিল করছে এবং
দেখুন, বিজেপির প্রার্থী হলো বিনয় বিশ্বাস, বিজেপির সিম্বল পদ্মফুল। এর বাইরে কেউ যদি বিজেপির পতাকা নিয়ে কেউ কিছু করে থাকে, আমাদের খবর নিয়ে দেখতে হবে, আমরা দেখব, তারপরে যা সিদ্ধান্ত নিয়ে আর আপনাদেরকে জানিয়ে দেব।
তো বাগদায় বিজেপি কর্মী যারা বিক্ষুব্ধ বিজেপি কর্মী ছিল, তারা বলেছিল যে আমরা 24 ঘন্টার মধ্যে প্রার্থী বদল না হলে আমরা প্রার্থী দেব নির্দল, তো সেই প্রার্থী দিয়েছে, কি বলবেন?
যারা ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ কর্মী তারা সকলেই দলের সাথে আছে, কারণ ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কর্মী জানে দল যে সিদ্ধান্ত নেবে সেটাই, সেই সিদ্ধান্তই ফাইনাল। আর আমাদের লড়াই পদ্মফুল নিয়ে, আমাদের লড়াই তৃণমূলের বিরুদ্ধে। অতএব আমাদের যে সিম্বল, সিম্বলের সাথে প্রত্যেকটা কর্মী, বাগদা বিধানসভার প্রত্যেকটা কর্মী আছে।
সময় যত পার হচ্ছে, বাগদা কি এই উপনির্বাচন নিয়ে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব তত প্রকট হচ্ছে?
বিজেপির কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, আগেও বলেছি, আজও বলছি। মান অভিমানে কেউ কিছু হয়তো গতকাল বা পরশু কেউ কিছু হয়তো মন্তব্য করতে পারে, মান অভিমানে সব ঠিক হয়ে যাবে এবং কিছু ঠিক হয়ে গেছে, আর অল্প কিছু আছে সেটাও ঠিক হয়ে যাবে। কারণ সবাই সিম্বলের সাথে, সকলেই দলের সাথে, দলের বাইরে কেউ নেই। আর একটা কথা আপনাদের মাধ্যমে বলে দিতে চাই, ওই বাগদার মাটিতে তৃণমূলকে রাজনৈতিকভাবে আগামী 10 তারিখে ভোট হবে, 13 তারিখে দেখবেন বাগদার মানুষ, সাধারণ ভোটার এবং ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা সৈনিকরা মিলে ওদের রাজনৈতিকভাবে শহীদ করে দিয়েছে, দেখতে পাবেন।
কি বলবেন?
আজকের এই বৈঠকে যে সিদ্ধান্ত হয়েছে, সিদ্ধান্ত থেকে এটাই উপনীত হলাম যে সবাই আমাকে প্রার্থী হিসাবে, নির্দল প্রার্থী হিসাবে সিদ্ধান্ত করেছে। আমি তাদের সিদ্ধান্তকে স্বাগত জানাই।
আজকে কারা কারা ছিল এই মিটিং?
আজকে এই মিটিংয়ে ছিল প্রকৃত বিজেপির কার্যকর্তা নেতৃত্ববৃন্দ, এখানে ছিল বাগদা মণ্ডলের প্রাক্তন সভাপতি, কনভেনার, কো কনভেনার এবং এই মণ্ডল প্রেসিডেন্ট, এছাড়া বিভিন্ন পঞ্চায়েতের যে মেম্বাররা, বুথ সভাপতি এবং কর্মী নেতৃত্ববৃন্দ, হ্যাঁ, পঞ্চায়েত সমিতির সদস্যরাও এখানে আছেন।
পঞ্চায়েত সমিতির সদস্যরা কেন ভোটে দাঁড়াচ্ছেন, কেন এই মিটিং?
দাঁড়াচ্ছে ঠাকুরবাড়ি আজকে যাকে প্রার্থী করেছে তো টাকার বিনিময়ে প্রার্থী হয়েছে। আজকে যদি ওই প্রার্থী জিতে যায় তাহলে ঠাকুরবাড়ি থেকে শান্তনু ঠাকুর বারবার এই ব্যবসাটাই করবেন। আমি ব্যবসা হিসেবেই বলছি 80 লক্ষ টাকা।
কত টাকা বলছিলেন যেন?
এবং যিনি প্রার্থী তার বাড়ির পাশ থেকে একজন মাস্টারমশাই আমার স্কুলে আমারই কলিগ, আজকেও সকালবেলা উনি এই কথাই বলছিলেন, মানে মর্নিং স্কুল হচ্ছে ওই কথাই বলছে যে 80 লক্ষ টাকা দিয়েছে। এবং শান্তনু যে গাড়িটা চড়ে সেই গাড়িটাও বিনয় বিশ্বাসের দেওয়া।
21 সালে।
তা
বিনয় বিশ্বাস কেন, সমস্যা কেন?
বিনয় বিশ্বাস সমস্যা এই জন্যে, কারণে বাগদা ক্ষেত্রের কার্যকর্তা না, এক। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের নেতৃত্ব কর্মীবৃন্দ যদি কোনো সমস্যা হয় তো ও তো এসে পাশে দাঁড়াবে না, আমাদেরকেই দাঁড়াতে হবে, আমাদেরকেই দাঁড়াতে হবে। তো আমাদের যদি দাঁড়াতে হয় তাহলে আমরা বাইরের প্রার্থীকে গুরুত্ব দেবো কেন, সে কে? তাই আমরা মানুষ চাইছে যে এখানকারের প্রার্থী হোক, ভূমিপুত্র প্রার্থী হোক, এবং তাদের সিদ্ধান্ত অনুসারেই আমার নামটা উঠে এসছে।
মানুষ চাইছে
একটা বাচ্চাটা সই করতে গেলে তারা বুঝবে না কি
আমি তাই প্রার্থী হিসেবে নিজেকে আমি খুব ভালো মনে করছি আর কি।
আপনার পরিচয়, আপনার পরিচয়টা
আমার পরিচয়, আমি সত্যজিৎ মজুমদার, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকতা করি, গৌরীশাইল গৌরীপুর আনন্দ বিদ্যাপীঠের শিক্ষক, মাঝের গ্রাম।
শিক্ষাগত যোগ্যতা।
আমি 2001 সাল থেকে শিক্ষকতা করছি।
শিক্ষা
এছাড়াও আমি সঙ্গে তৃতীয় বর্ষের স্বয়ংসেবক, 2015 সালে নাগপুর থেকে সঙ্গে তৃতীয় বর্ষ প্রশিক্ষণপ্রাপ্ত স্বয়ংসেবক। বাগদা খণ্ড থেকে শুরু করে কার্যবাহ থেকে শুরু করে বনগাঁ মহকুমা, বারাসাত জেলার সহ শারীরিক প্রমুখ থেকে বৌদ্ধিক প্রমুখের দায়িত্ব।
কোন পর্যন্ত পড়াশুনো আপনার?
আমি বিএসসি বিএড।
আজকে কি কমিটি তৈরি হলো?
হ্যাঁ, আজকে কমিটি তৈরি হলো।
আপনারা কি জিতছেন মানে আশাবাদী?
হ্যাঁ, আশাবাদী, 100% আশাবাদী আমরা জিতব।
কারণ
কারণ বাগদার যারা আছে, বাগদার লোক বাইরের প্রার্থী কাউকে চাইছে না, স্থানীয় চাইছে।
বাগদার লোক ঠাকুর চায় না, বাগদার লোক ঠাকুর চায় না।
আপনি জিতবেন কেন?
এখানে প্রকৃত বিজেপিরা রয়েছে, সেই বিজেপিরা আমাকে সাপোর্ট করছে এবং তারাই আমাকে নেতা হিসেবে চয়ন করেছে। সেই জন্য আমি
মনোনয়নপত্র কবে জমা দেবেন? মনোনয়নপত্র কবে জমা দেবেন?
আগামীকাল কমিটির সিদ্ধান্ত অনুসারে ইচ্ছা আছে আগামীকাল।
কমিটি যেটা সিদ্ধান্ত, কমিটির সাথে এত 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 বড় এলাকা, এত ভোট, কিভাবে পৌঁছাবেন এত অল্প সময়ে?
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে আমার ব্যক্তিগত একটা পরিস্থিতি আছে সারা বাগদায়, যখন আমি সংঘের কার্যক্রম করছি, আমার নাম শোনার সঙ্গে সঙ্গে মানুষ আরও বেশি স্বতঃস্ফূর্ত হয়ে যাবে, এটা একটা বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে প্রকৃত বিজেপির কার্যকর্তারা এখানে আছে, আজকের মিটিং থেকেই তারা চারিদিকে ছড়িয়ে পড়বে এবং কাজকর্ম করা শুরু করে দেবে, এই জন্যে আমি জিতব।
সোশ্যাল মিডিয়া সব।
আপনার প্রতিপক্ষ কে হবে, বিজেপির প্রার্থী না তৃণমূলের প্রার্থী?
আমার প্রতিপক্ষ তৃণমূলের প্রার্থীই হবে, বিজেপি হবে না।
প্রথম কথা হচ্ছে আমরা তো অরিজিনাল বিজেপি, সুতরাং এই জায়গা ছাড়ছি না। আর সবথেকে বড় কথা, আমি নিজে স্বয়ংসেবক।
জিতে কি?
হ্যাঁ, জিতেই বিজেপিকে সমর্থন করবো। আমরা তো প্রকৃত বিজেপি, সিম্বলটা পাইনি, কিন্তু আসলে তো বিজেপি দেবো, আমরাই বিজেপি। জিতে প্রমাণ করে দেবো আমরাই প্রকৃত বিজেপি। শ্রী সত্যজিৎ মজুমদার।